পেজে ভিউ এবং রিচ কিভাবে বাড়াবেন? যেহেতু ফেসবুকে পেজে হোক আইডিতে হোক কাজ করার জন্য গুরুত্বপূর্ণ দুটো বিষয় হচ্ছে ভিউ এবং রিচ। এই দুটো ঠিক আছে মানে আপনার ভিডিওতে ভিউ হবে, ভিউ ঠিক আছে মানে তো ভিউ হবেই, ফলোয়ার বাড়বে, ইনকামও বাড়বে এবং প্রত্যেক মাসে আপনি ইনকাম তুলতে পারবেন। আর মনিটাইজেশন না হলে আপনার পেজে যদি রিচ ভালো থাকে, ভিউ ভালো থাকে, এমনিতেই মনিটাইজেশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, ভিউ ও রিচ কিভাবে বাড়াবেন, ভিউ ও রিচ কিভাবে বাড়াবেন, ভিউ ও রিচ কি করলে বাড়বে? আপনার ফেসবুক আইডি অথবা পেজ এগুলোতে ভিউ বাড়াতে হলে একদম প্রথম হচ্ছে লাইভ করতে হবে। লাইভের মাধ্যমে রিচ বাড়ে, ভিউ বাড়ে। আপনি যদি লাইভ কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা লাইভ করেন, মানে কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা লাইভ করেন, এর মাধ্যমে আপনার পেজে অ্যাক্টিভ অডিয়েন্স তৈরি হবে। এবং ওই লাইভের পরে আপনি যে ভিডিও আপলোড করেন অথবা রিল আপলোড করেন, যে ফটো আপলোড করেন অথবা যে টেক্সট লিখেন, এগুলোতে কিন্তু আগের চেয়ে তুলনামূলক রিচ ভালো থাকে। এর একটাই কারণ, আপনি যেহেতু লাইভে ছিলেন, লাইভে আপনার পেজের অ্যাক্টিভ অডিয়েন্সরা অ্যাক্টিভ আছে, আপনার পেজে অ্যাক্টিভ আছে, ওনারা আপনার সাথে লাইভে কনভারসেশন করেছিল। এরপর আপনি যে পোস্ট করবেন ওটা ওনাদের কাছে সাথে সাথে ফেসবুক নোটিফিকেশন পাঠিয়ে দিবে। তার মানে আমাদের পেজে ভিউ ও রিচ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে লাইভ করা। এবার দ্বিতীয় টপিক হচ্ছে ট্রেন্ডিং বিষয়ে ভিডিও তৈরি করা। আসলে আমাদের বাংলাদেশে এন্টারটেইনে ভরপুর, মানে বিনোদনের অভাব নেই। তো সে বিনোদন পারপাস হোক, যে পারপাসে হোক, দুই দিন পর পর একটা ট্রেন্ডিং টপিক চলে আসে, সেটা নিয়ে পুরো ফেসবুক যে অডিয়েন্স আছে, যে ক্রিয়েটর আছেন, সবাই খুব সোচ্চার, সবাই খুব জাগ্রত থাকেন যে কখন কোনো ট্রেন্ডিং বিষয় আসবে এবং ওটা নিয়ে ভিডিও তৈরি করবেন। তা আপনিও সেই স্রোতের সাথে গা ভাসিয়ে দিতে পারেন। ট্রেন্ডিং বিষয়গুলো, যখন যে বিষয়টা ট্রেন্ডিংয়ে থাকে ওই বিষয়টা নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। সেটা ফানি ভিডিও হতে পারে, রোস্ট ভিডিও হতে পারে, অথবা ওটা নিয়ে কোনো ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে পারেন। মোট কথা হচ্ছে ট্রেন্ডিং বিষয়ে আপনার ভিডিও তৈরি করতেই হবে, তাহলে আপনার পেজে রিচ বাড়বে, ভিউ বাড়বে। কারণ ট্রেন্ডিং বিষয়ের উপরে মানুষের আগ্রহ খুব বেশি থাকে, মানুষ ওই বিষয়ের উপরে ভিডিওগুলো দেখতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে ওই সময়। তারপর যেটা তৃতীয় ধাপ, এটা খুব গুরুত্বপূর্ণ ধাপ এবং এটা আপনাকে করতে হবে, সেটা হচ্ছে নিয়মিত থাকা। আপনি যদি প্রতিদিন পোস্ট আপলোড করেন, ধরেন টানা 3 দিন 4 দিন পোস্ট আপলোড করলেন এবং 3-4 দিন পরে আবার 2 দিন একটা গ্যাপ নিলেন, ওটা হবে না। আপনি হয় একদিন পর পর পোস্ট আপলোড করেন, অথবা 2 দিন পর পর করেন, অথবা 3 দিন পর পর করেন, অথবা প্রতিদিন করেন, যেটাই করেন আপনি প্রত্যেক দিন করলে প্রত্যেক দিন আপনাকে ভিডিও আপলোড করতে হবে।
একদিন পর পর করলে একদিন পর পরে ভিডিও আপলোড করবেন, দুই দিন পর পর করলে দুই দিন পর পরে ভিডিও আপলোড করবেন এবং নিয়মিত করবেন, কোনো ধরনের গ্যাপ নেওয়া যাবে না। আপনারা যদি নিয়মিত থাকেন আপনার অডিয়েন্স এমনিতে একটা অডিয়েন্স তৈরি হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কমেন্টসগুলো আসে কমেন্টসগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে আমি কেন কমেন্টসের রিপ্লাই দিই না? আসলে দেখেন, আমি প্রত্যেকদিন যদি 4 থেকে 5টা পোস্ট করি, একটা একটা পোস্টে যদি আমার 700 থেকে 800 করে কমেন্টস আসে, 5টাতে প্রায় কত, অনেকগুলো, 1500, 2000, 3000 কমেন্টসও আসে প্রতিদিন, প্রত্যেকটা পোস্ট মিলে। এতগুলো কমেন্টসের রিপ্লাই দেওয়া আমার একার পক্ষে সম্ভব না। তবে আপনাদের কমেন্টসগুলো আমি দেখি, আমি পড়ি, অনেক কমেন্টসে পড়া হয়, সবগুলো ধরে ধরে না পড়লেও ম্যাক্সিমাম পড়া হয়। তো আপনাদের ক্ষেত্রে আপনারাও পেজে যখন একসাথে অনেক কমেন্টস আসবে ওগুলো রিপ্লাই সময়ের সাথে সাথে কমিয়ে দিলে কোনো সমস্যা নেই, তবে প্রথম অবস্থায় প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এর মাধ্যমে যে অডিয়েন্স আপনার পেজে ফলো দেওয়া নেই উনিও ফলো দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।